Hello everyone, welcome to my channel Prathama's window. এবং আজ দীপাবলি। আজ এখন সন্ধে সাতটা মতো বাজে, সাড়ে সাতটা মতো বাজে। তো এখন আমরা বেরিয়ে গেছি জল ভরতে। প্রত্যেকটা বছরই আমাদের লাল পাড় সাদা শাড়ি পরেই আমাদের কাকিমা জেঠিমারা পুজো মণ্ডপ থেকে বেরোয়, কিন্তু এই বছর নয় বছরে আমাদের পদার্পণ করলো কালী পুজোটা পাড়ার। বেশ কিছু কয়েকটা ঘর মিলেই আমাদের এই পুজো হয়। তো যেহেতু লাল পাড় সাদা শাড়ি প্রত্যেক বছর পরে আমরা মানে ক্লান্ত হয়ে গেছি, তো তা সেই কারণেই পুজো মণ্ডপ থেকে এবারে এই রেড কালার শাড়িটা প্রত্যেককে দেওয়া হয়েছে। আজকে পুজো আরম্ভ হবে আমাদের দশটার সময় সময় দেওয়া হলেও, টাইম দেওয়া হলেও আমাদের সেই পুজো শুরু হতে হতে এগারোটাই বেজে যায়। মানে আগের বছরে যেরকম নটার সময় টাইম দেওয়া হয়েছিল, সে বসতে বসতে প্রায় সাড়ে দশটা। তারপর আমরা যাব, এসে এই ড্রেসটা চেঞ্জ করে আবার সবাই নিজের লুকে ফিরে আসবে। বাট বেশ কিছু কাকিমা জেঠিমা একবারে পরেই নিয়েছে তাদের ড্রেস, তারা লাল শাড়িটা পরেনি। তো যেই পুকুরে যাচ্ছি আমরা জল তুলতে সেটা খুব বেশি দূরে নয়, এবং যিনি জল তুলবেন তো নিয়ম অনুযায়ী তো তিনি সকালবেলা থেকেই উপোস থাকেন, মানে সে ডেফিনেটলি মায়ের কাছে অঞ্জলি দেবেন। তো যাই হোক, যিনি এই বছরে আমাদের জল তুললেন আর কি পুজোর জন্য, তিনি প্রায় বিগত বছরগুলোতেও জল তুলে এসেছেন, মানে ওনার পাঁচ নম্বর বার বা সাত নম্বর বার এরকম চলছে।
ওম এতে গন্ধপুষ্পং জলনারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ।
যাই হোক,
গন্ধং জলনারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। পুষ্পং জলনারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম পুষ্প পুষ্পে মহাপুষ্পেষু পুষ্প পুষ্প সম্ভবে পুষ্পজায় বক্তৃ ওম স্বাহা। ওম সত্যপাতক সংবন্ধি সত্য দুঃখ বিনাশিনী শোকমোক্ষদা গঙ্গা গঙ্গেব পরমাগতি। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম সামিষ্ট ফল তাম্বুলম শর্করা জাতীয় সামিষ্ট ফল তাম্বুলম ওম গঙ্গা ওই নমো নমঃ।
আস্তে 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 আস্তে।
ওখানে দিয়ে দাও, আর নেবো না, ওখানে দিয়ে দাও, আর নেবো না। দাও দাও দাও, আস্তে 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 আস্তে।
এইবার আমরা চলে যাচ্ছি পুজো মণ্ডপের দিকে।
তুমি ওইসব জানবে না, ছাড়ো।
শুধু নিজেদেরটাই দেখে, আমরা যে উপোস আছি আমরা খাবো সেটা দেখছে না, দেখছো?
থাক, ওটা থাক, ওই যে আরো তো মায়েরা রয়েছে এখানে।
হ্যাঁ,
অঞ্জলি দিয়ে কি আর গলা শুকাবে না?
শুধু নিজেদের চিন্তা করে যাচ্ছে সকাল থেকে।
আচ্ছা, মাইকের ব্যবস্থা নেই তো?
আছে, সব আছে,
তাহলে দিয়ে দিন, আমি আরম্ভ।
হ্যাঁ,
পদ্মাসনায় নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম শ্রী গুরবে ভো নমঃ, এতে গন্ধ পুষ্পে।
এই নাও তেল নাও।
যারা পুজো দিতে চান, এখনো যারা পুজো দিয়ে যাননি, আপনারা পুজো দিয়ে যেতে পারেন।
ও আদিও হচ্ছে, তাহলে আমরা
এইটা কমিটি সন্দেশ দেবে, এটার মধ্যে সন্দেশ দেবে।
শুনছো কি বলছি? শোনো না, গোপালের কৌটোটার মধ্যে গাঁদা আছে, দিয়ে যাও না।
ঠিক আছে না আছে?
হ্যাঁ, ঢ্যাং ঢ্যাড্যাং ঢ্যাট্টা ঢ্যাড্যাং করে দিবি যেন পরিষ্কার লাগে দাদুকে। কি করছিস খেপি?
তো আমরা অঞ্জলি দিতে বসে গেছি। প্রত্যেকবারের মতো আমি চেষ্টা করি যাতে প্রথম সারিতে বসার, কারণ মাকে সুন্দরভাবে আমি দেখতে পাই সেজন্য। তো যাই হোক, ছোট্ট করে আমি আমার স্পেস করেই নিয়েছিলাম। তো সারাদিন ঘুরে ফিরে এই পুজোর ক্লিপস নিতে গিয়ে তো আমার ফোনে চার্জই শেষ হয়ে গেছিলো। So battery was about to die. তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।